যে এখানে মূলত আলাকার সিস্টেম তাদের কিন্তু আপনি চাইলে বাফেট নিতে পারবেন যদি আপনার লোক সংখ্যা বেশি হন। তো এখানে কি কি আইটেম থাকছে আমি আপনাদেরকে যদি একটু দেখাই, একটু ক্লোজ করেন। এখানে শুরুতেই থাকছে যে আপনার হচ্ছে চিকেন টিক্কা কাবাব, এরপরে থাকছে চিকেন রোস্ট, আর এরপরে এখানে একটা ভিন্ন ধরনের আইটেম, এই আইটেমটা আমি এই ফার্স্ট দেখতেছি, এটা হচ্ছে যে 360 ডিগ্রি চিকেন, মানে 360 ডিগ্রি বলছি আমি, কিন্তু এটার নাম হচ্ছে 360 চিকেন। আর এবারে হচ্ছে যে এই যে লইটা ফিশ ফ্রাই, চিকেন ফ্রাই, যেটাকে আমরা ক্রিসপি চিকেন, যেটা আমরা রেগুলার কিনতে গেলে যেটা হয় ওইটা আর কি, একটু সাইজে একটু স্লো। এবার আছে চাউমিন আছে, পাস্তা আর কি। এরপর আছে যে চাইনিজ মিক্সড ভেজিটেবল, এরপর আছে চিকেন চিলি অনিয়ন, এরপর আছে লোকাল চিকেন, যেটা আর কি আমাদের বাসা বাড়িতে যেভাবে রান্না করা হয় ওইটা আর কি, কিন্তু এখানে টেস্টটা হয়তো বাসা বাড়ির চেয়ে ভিন্ন ধরনের হবে। এরপর হচ্ছে বিফ, বিফটা আসলে দেখতে আসলে অনেকটা কালা ভুনার মতো লাগতেছে। এটা আসলে টেস্ট করলে আপনি খাওয়ার পরে বুঝতে পারবেন এর অরিজিনাল টেস্টটা কি। এবার হচ্ছে ঠিক ডাল। এরপরে ফলের ভিতরে আমাদের একটা আইটেম দেখতে পাচ্ছি, সেটা হচ্ছে যে পেয়ারা দেখতে পাচ্ছি। এই পাশে আছে ক্রিম ক্যারামেল। এই ডিজাইনটা আসলে এই কেকটা যদি দেখেন, মানে এটা কেক নাকি আমি নিজেও বুঝতে পারতেছি না, এটা আসলেই অনেকটা সুন্দর। মানে খাবারের টেস্টটা কিরকম পাবে আমি বলতে পারতেছি না, আসলে টেস্টটাও মেবি ভালোই হবে, যেমন দেখতে সুন্দর লাগতেছে। আর এবার হচ্ছে কেক আছে, এই গোলাপ জামুন আছে, এই একটা কেক আছে, এটা মেবি ভ্যানিলা কেক। আর হচ্ছে এই শেষে আছে হচ্ছে যে আপনার ফিরনি, ফিরনিটার টেস্ট আসলেই অসাধারণ, এটা আমি আগে টেস্ট করছিলাম। মানে আপনারা খেলে হয়তো এইটার টেস্টটা আপনারা নিজেরাই বুঝতে পারবেন খাওয়ার পরে। এই ছিল আর কি আজকের ভিডিও। Thank you.